1.25 কিলো দূরে হবে।
উনি কি জীবিত আছে?
জীবিত এখনো আছে, আমার মুর্শিদ কেবলা পীর ভাই।
আচ্ছা।
তা আমার দাদা হুজুরের কাছে বয়াত হয়েছে। আমার দাদা হুজুর ওনারা বলে গেছিল, ওনারা ছয়জন লোক, জোহর মেম্বার, ফরিদ মিয়া, এই হক সাহেব, হক সাহেব এখন নাই, উনি মারা গেছে। ছয়জন লোক দাদা হুজুরের কাছে বয়াত হয়েছিল। তো দাদা হুজুরে এন্তেকালের আগে বলে গেছিল, আমি এন্তেকালের পর সবাই রাজারবাগি এই মামদু মুর্শিদ কেবলা ওনার কাছে যাইয়া সবাই হাত বাড়াইতে হইব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার পরে, আমার এন্তেকালের পর সবাই এখানে যাইতে হবে, ওনার কাছে হাত বাড়াইতে হইব। আচ্ছা, উনি হইলেন আমার বর্তমান রাজারবাগ পীর সাহেব, ওজিউল্লাহ, উনি পীর সাহেবের প্রধান খলিফা। আর অজিউল্লাহ পীর সাহেব ছিলেন ফুরফুরা শরীফের প্রধান খলিফা। আচ্ছা, যাই হোক, তখন আমি ইসমাইল ডাক্তার কাছে অসুস্থ অবস্থায় গেলাম, মনে দ্বন্দ্ব যে উনি যে জামা গায়ে দেয়, এই জামাটা তো পৃথিবী কোথাও দেই না, সরসিনও দেই না, সোনাকান্দা দেই না, কামাল্লা দেহি না, ওয়াহাবিরা যেটা গায়ে দেয়, ওনারাই গায়ে দেয়।
আচ্ছা।
তো আমার মন একটা সন্দেহ জাগলো, আমার নবীজি জামা গায়ে দিচ্ছেন মনে না। তো জাগলো যখন, তখন ইসমাইল ডাক্তার এই জামা পাইলো কই? আর তো কেউ গায়ে দেয় না, টুপিও এইভাবে দেখি না, পাগড়িও এইভাবে দেখি না।
আচ্ছা। এই সুন্নতি জামা গায়ে
এই সুন্নতি জামা গায়ে দেয়, উনি এই জামা পাইলো কই? আচ্ছা, অসুস্থ হওয়ার পরে আমি ভাবলাম, আচ্ছা, অসুস্থ যে হয়েছে উনি ডাক্তার, জীবনে ওনার কাছে চিকিৎসা করি নাই, ওনার লগে কথা হয়নি, ওনার কাছে যাই দি একসাথে দুইটা কাজ করবো, ওই বিষয়টা তুলে ধরবো, জিজ্ঞেস করবো আমি ভালো হইলে।
জিজ্ঞেস করুন। আচ্ছা।
ওনার কাছে ওষুধ আনলাম, ওনার আমার ভক্তি হইলো, উনি কথাবার্তা কম কয়, উনি শায়খ, শায়েখ হিসেবে তাই ওই পর্যায়ে চলে। তো যাই হোক, উনি এমনি কেরামতি দেখি না, নাহলে কিন্তু মানুষের লগে মিশে না। তো যাক, তো উনি করছে কি, গেলাম, যাওয়ার পরে তো চিকিৎসা করলাম, উনি 90টা ওষুধ দিল। ডাক্তার সাহেব, আপনি আমার 90টা ওষুধ দিলেন, আমি তো বাঁচতাম না।
আচ্ছা।
ওষুধটা একটু বাড়াই দেন না, টিয়া 4-5 হাজার আনছি। কয়, যান, ধমক দিয়ে বললো, টিয়া বেশি হলে আমাকে দিয়ে দেন, থিয়া রাখি, জায়গা না থাকলে আরো বেশি হলে দিয়ে মিলাদ পড়বো, সব হইব আপনার জন্য।
আচ্ছা। সুবহানাল্লাহ, মারহাবা।
আচ্ছা, তো যাক, আমি ওষুধ তো বেশি জানাম না, আল্লাহ রহমত করেন মালিক, ওষুধে কোনো কাজ করবে না। তা আমি 90টি ওষুধ নিয়ে ধৈর্য ধরে লইলাম, আইলাম। উনি মুখের মধ্যে জিভার মধ্যে কি দিলেন, হোমিওপ্যাথি ডাক্তার। আইলাম, 90টি ওষুধ দিই, 3 দিন পরে বালা পরে জানাবেন, এই একটা আবদার লইলাম আমার কাছে। আমি আইলাম, বাড়িতে আসার আগে রাস্তা দিয়ে আডিয়ে পাতলা হচ্ছিল, আডি যাবার বেলা যাইতারি না, এতিয়া আডিয়া চল 12, অনে আডি চল পাতলা, আডি চল সুস্থ দিকে যাইতেছে।
সুস্থতার দিকে
বাড়িতে এসে পরে যাই দিয়ে আমার অর্ধেক পাতলা হয়ে থাকা।
সুবহানাল্লাহ।
আর কোনো তো খাইছি না, খালি কি করলো না করলো, আবার কি আবার একটা ফু দিছে, আবার যান, এমন কইছে যান, মানে জালালি মিজাজ দিয়ে কইছে জানাম না। আচ্ছা আইলো, তখন আমি আইলাম, আইয়া রাত্রেবেলা আমি ওয়াইফরে বললাম যে আমার তো খাইবার ইচ্ছে হয়েছে, সারাদিন খাইলাম না, করলা ভাজি করলে যখন আমার খাইতাম, করলা বা উস্তা ভাজি করলে তিতা না খাইতাম, তো না আমরা পেট ভরে খাইলাম।
আচ্ছা।
পরের দিন সকালে দেখি আমি পুরা সুস্থ, 3 দিন ওষুধটা খাইয়া 3 দিন পরে গেলাম ইসমাইল ডাক্তারের সাথে সাক্ষাৎ করার জন্য। কি দিল, কি খাইলাম, কি ফু দিল, আমি তো বাঁচতামই আশা ছিল না।
আচ্ছা।
4-5 হাজার টাকা লয়ে গেলাম, 90 টাকা ওষুধ দিল, খাইতে না একটু কি ফু দিল, কি একটু জিবা দিল, আমার শরীর পাতলা গেল গা।
যাই হোক, আমি ওনার কাছে এখন তুলে ধরবো ওই বিষয়টা।
আচ্ছা।
উনি এই জামা পাইল কই, টুপি পাইল কই, পাগড়ি পাইল কই, এই জামা তো কারো গায়ে যে দেখি নাই। তো ওই চিকিৎসার কথা বললাম যে আমার আরো 90টা ওষুধ দেন, পার্শ্ব প্রতিক্রিয়া না থাকলে আমি আরো খামো। ওষুধটা যখন হাতে নাতে পাইলাম, আর দুইটা ফুদে না। আচ্ছা, আপনি তরিকত লাইন লোক, এখন বলুন আপনি এই জামা পাইলেন কই?
আচ্ছা।
তখন তিনি বললেন, হ্যাঁ, আপনি জামা পাইলেন কই, পাগড়ি পান কই, এরকম পাগড়ি, এরকম টুপি, এরকম জামা, এরকম রঙ্গি জীবনে কারো কাছে সিলাইবিহীন, কারো দেখি না, সোনাকান্ত দেই না, সরসিনা দেই না, আরো শূন্য, আরো ফুরফুরা সিলসিলা।
মানে ওনার শরীরে যে পরা জামা সুন্নতের লুঙ্গিও তো সেলাইবিহীন লুঙ্গি।
মানে আপনি বলুন, আমিও মুগু দিছি কামাল্লা, এইভাবে তো চলে না। মানে আমার বুঝেন, আমার মন শান্তি হয় না।
আচ্ছা আচ্ছা
আমার মন শান্তি হইতো যদি একজন পাইতাম আল্লাহ রাসূল, তাইলে গিয়ে পাও ধরিয়া চুমু দিতাম, হাতে চুমু দিতাম, একটা ডুব দিতাম এই নদীর মধ্যে। আর কোনো আমার দ্বিধা নাই। আমি মাছটা সম্বন্ধে বুঝি না, উনি যা কো তা ওই সত্য, আর কোনো দ্বিধা করবো না। এই বংশের সে পৃথিবী আর কোনো শ্রেষ্ঠ বংশ আমার মন বলে নাই।
আচ্ছা আচ্ছা। পরে উনি কি বললেন আপনার?
তাইলে উনি বলল যে কি কইছেন আমারে, তাইলে শোনেন, আমি আমার পীর ভাই, আমার পীর সাহেব প্রধান খলিফা, আমরাও ওনার কাছে বয়াত হয়েছি।
আচ্ছা আচ্ছা।
আমার পীর মুর্শিদ কেবলার ওসিয়তে, হ্যাঁ ডাক্তার সাহেব বললো যে আমার মুর্শিদ কেবলার ওসিয়তে আমরা এই সোনামপুরে 6 জন যাইয়া ওনার কাছে বয়াত হই।
এটা এটা ওই ডাক্তার সাহেব বলছে, ডাক্তার সাহেব।
ওনার প্রতি বছর বছর আমরা যাই, আসা যাওয়া আছে এখানে।
আচ্ছা।
ওনার জামা উনি ওই বর্তমান জমানা এই জামারই তুলে ধরলো, আমার মুর্শিদ কেবলা তুলে ধরলো।
আল্লাহু আকবার।
তো এই জামা হইল বড় বিষয় রহমতুল্লাহ তিনি ওনারা পড়ছেন, শাহজালাল রহমতুল্লাহ ওনারা যে মুজাদ্দিদ ছিলেন, আমার নবীজির সুন্নতে পারবি কইলি হইছেন, এমনি হইছে না। এই যে বহু দেখি অলিয়া উলিয়া গাউস কিন্তু নাম দেয়, কিন্তু নামে তো কাম হইতো না, সুন্নতের পারবি হইতেইব, তাই লেগে হবে কাম। তা আপনি যদি আপনার মনের আশা পূর্ণ রাজারবাগ যান গা, হ্যাঁ দরবার শিখে যান, চাইছে উনি কি আউলাদ রাসুল?
রাজারবাগ দরবার শরীফ। সুবহান।
কাহা, তাইলে আমার একটু বুঝান কেমন আউলাদ রাসুল হইল, আমারে বুঝাইতে একটু চিহ্ন ভিন্ন দেখাইতে। তো তিনি আমার বাইনাত মোবারক দেখাইলেন, দেখানোর আল বাইনা সেও দেখাইলেন, দেখানোর পরে ওনার নামটা দেখান, দেখানোর পরে নামের পূর্বে দেখা যা গেল যে উনি সাইয়েদ বংশের লোক।
আল বাইনাত শরীফ,
তখন আমার আর দ্বিধা নাই, তিনি তখনই ফোন দিল ঢাকা।
আল হাসানি ওয়াল
ফোন দেওয়ার পরে বললো যে উনি সফরে ময়মনসিংহ আছে, কবে 1 মাস পরে না 1.5 মাস পরে এ জান না কই নাই, তো উনি দেখুন নাই, তা ফোনে যাই নিতে পারেন। পরে আমি ফোনে জানতে পারলাম, 1.5 মাস পরে জানতে পারলাম ময়মনসিংহ থেকে উনি আসলো সফর থেকে। পরে আমি যাইয়া বিএমপি একটা দোকান টং বাড়ায় নিয়ে বেসালা, 4 বছর দিনের বেলা কাজ করি, রাতের বেলা ওনার কাছে গিয়ে সময় দিই, দিনের বেলা এসে কাজ করি।
আচ্ছা
এইভাবে আমি 4 বছর কাটাই ওইখানে।
আচ্ছা, রাজারবাগ ঢাকাতে।
তা রাজার বগল হ্যাঁ সাক্ষাতে থাকি প্রতিদিন, রাত্রের বেলা যাই যা, প্রতিদিন সন্ধ্যাবেলা যাই গিয়া, কোনোদিন 12টার সময় আবার কোনোদিন রাতের সকালে আসি, আর দিনের বেলা কাজ করি। এইভাবে 4টি বছর ঢাকা কাটাইলাম।
আচ্ছা।